আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। কাজ করা হচ্ছে আপনার কাজ করা এবং হচ্ছে বানানো থাকবে এগুলো। হ্যাঁ, প্রতিটা ড্রেস কিন্তু থাকবে একদম অফার প্রাইসে। এগুলা খুবই সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, রেডিমেড থাকবে। হ্যাঁ, জামাটা দেখেন কতটা সুন্দর একটা জামা পাচ্ছেন এবং জামার নিচে কিন্তু খুবই সুন্দর হচ্ছে এরকম চিকেনের হচ্ছে কাজ করা পাবেন, যেটা চিকেন বলে বোরিং এর কাজ করা বলে অনেকে। ব্যাক পার্টটা কিন্তু প্লেন পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর থাকবে এবং হাতাতেও কিন্তু সুন্দর এরকম হচ্ছে লেস করা থাকবে, কিছু হচ্ছে আবার আপনার কাজ করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, পুরো বডিটাতে কিন্তু আপনার হচ্ছে এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে। সাইজটা থাকবে হচ্ছে আপনার 38, 42, 46। এবং প্যান্টটা হচ্ছে এটা, প্যান্টের জন্য কিন্তু খুবই ভালো ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং এখানে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা লেস দেওয়া হয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন একদম ফুল কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, জামা, সালোয়ার, ওড়না ফুল কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। মাত্র প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা। হ্যাঁ, একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মাত্র হচ্ছে 1350 টাকা থাকবে প্রাইসটা। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, যারা হচ্ছে একদম হচ্ছে কটনের মধ্যে একটু কাজ করা খুঁজতেছেন তারা একটু চোখ বন্ধ করে নিন। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর কাজ করা থাকবে এবং এটা কিন্তু হাতাতেও কাজ করা থাকবে। এটা যে হাতা আছে হাতাতেও কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। নেকের কাজটা কিন্তু খুবই সুন্দর পাবেন। সালোয়ারের জন্য কিন্তু এখানে খুবই সুন্দর হচ্ছে ভালো মানের কাপড় দেওয়া আছে এবং হচ্ছে সুন্দর নিচে একটা লেস করা আছে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। ওড়নাটা কিন্তু ফুল কটনের মধ্যে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা এবং ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো থাকবে। সাইজটা থাকবে হচ্ছে আপনার 38, 42, 46। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে। স্ক্রিনশট দিতে হবে। প্রাইস মাত্র 1350। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু ফুল প্লেনের উপরে থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু বডিতে কিন্তু আপনার ছিটা ছিটা কাজ আছে এবং হাতাতেও কিন্তু কাজ পাচ্ছেন। এটা কিন্তু হাতাতেও একটু কাজ পাচ্ছেন, খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর কাজ। এবং হচ্ছে সালোয়ারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার নিচেও কিন্তু এরকম সুন্দর একটা লেস করা থাকবে, সালোয়ার নিচেও সুন্দর লেস করা থাকবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপর পেয়ে যাবেন, ফুল কটন। হ্যাঁ, প্রাইস কিন্তু দিচ্ছে একদম অফার প্রাইস থাকবে মাত্র 1350। হ্যাঁ, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350 টাকায় স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখেন আরেকটা কালেকশন, দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। জামাটা দেখেন, নিচে কিন্তু খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন এবং হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড পাচ্ছেন এবং হচ্ছে আপনার হাতাতেও কিন্তু খুবই সুন্দর কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইসে পাচ্ছেন। এই ড্রেস এগুলো মার্কেটে কিন্তু 1500-1600 টাকা সেল হয়, আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1350। এবং ফেব্রিক্স কিন্তু আমাদের খুবই ভালো মানের ফেব্রিক্স থাকবে, মন মতো নিয়ে ইউজ করতে পারবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। যারা অনলাইনে নেবেন তারা অনলাইনে নিয়ে নেবেন, আর যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 1/78 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. হ্যাঁ, তো সরাসরি এসেও কিন্তু দেখে আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। দেখেন আর একটা কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ, এবং শিলার ফিনিশিংও কিন্তু খুব ভালো থাকবে। নিচের কাজটা যদি দেখেন খুবই সুন্দর একটা কাজ করা পাচ্ছেন এবং কিন্তু হাতাতেও কিন্তু খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, এগুলো আপনি হচ্ছে সব জায়গায় পরে যেতে পারবেন, এতটা সুন্দর কালেকশন। এটা দেখেন সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার ফেব্রিক্সটাও কিন্তু খুবই ভালো মানের ইউজ করা হয়েছে এখানে এবং শিলার মানও কিন্তু আমরা খুব ভালো রাখছি এখানে, যাতে হচ্ছে সবাই নিয়ে হচ্ছে পরতে পারেন। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না। ওড়না কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, আমার নিচের কাজটা দেখেন কতটা সুন্দর একটা কাজ পাচ্ছেন, হাতাতেও কিন্তু খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন। সাইজ থাকবে হচ্ছে আপনার 38, 42, 46 সাইজ থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 1350। দ্রুত অর্ডার করতে হবে, একদম নিউ কালেকশন, ফুল কটনের মধ্যে থাকবে, ফুল কটনের মধ্যে থাকবে, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, একদম নিউ ডিজাইন থাকবে এগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওনারা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে, দাম মাত্র 1350, অফার প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd র সাথেই থাকবেন।